আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এই যে এই মূহুর্তে আমি আছি কালারডোবায় আমার প্রিয় মামাতো ভাই মহিউদ্দিনকে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কালারডোবার ভিউটা অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই যে আমার মামাতো ভাই হাই দিয়ে দিল। আমি এই মূহুর্তে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কালারডোবা এলাকাটা দেখিয়ে দিব। আমাদের হবিগঞ্জের মধ্যে, মানে আমাদের হবিগঞ্জ পৌরসভা আশেপাশে যারা আছি, হবিগঞ্জ থানা শায়েস্তাগঞ্জ বানিয়াচংয়ের মধ্যে আমাদের জন্য এই জায়গাটা কালারডোবাটা অনেক ফেভারিট একটা জায়গা, অনেক পছন্দের একটা জায়গা। আপনারা আমার মতো অনেকে এই জায়গায় ঘুরেছেন, কে কে এই জায়গায় ঘুরতে আসছেন ফ্যামিলি নিয়ে এবং চিনেন, প্লিজ কমেন্টে বলে যাবেন। এই যে আমার মামাতো ভাই মানে একবারে খোলা সামনে এই জায়গাটার ভিউটা উপভোগ করতেছে, তা খুবই ভালো লাগতেছে। সে দেখেই বোঝা যাচ্ছে তার ভাবনা মনে। দেখেন কত সুন্দর প্রকৃতির ভিউ, আল্লাহর তরফ থেকে আমাদের জন্য একটা নিয়ামত বলতে পারেন প্রকৃতি, অসাধারণ প্রকৃতি। আর কালারডোবার এই ঘরগুলো আছে, ছোটো ঘরগুলো এত সুন্দর লাগে যে বলার মতো না। দেখেন শেষ বিকালের সূর্যটা কত সুন্দর লাগছে। এই যে চাচা শেষ বিকালের সময় একটা একা সময় কাটাতেছে। যাই হোক বন্ধুরা, কে কে কালারডোবা ঘুরতে আসছেন এবং যাবেন বলে যান কমেন্টে, এবং কে কে এখনো আসেন নাই এটা বলে যান। যাই হোক, আমার এই মামাতো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। বারবার সে ঠাড়া যাচ্ছে, আমি আপনাদের কাছে আর কিছু বলার নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন একটু লাইভে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।